প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের কিছু ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যে কোনো চাকরির জন্য খুবই ইম্পর্টেন্ট। শুরু করা যাক। একটু আলাদা টাইপের আজকের ম্যাথগুলো, কিছু অঙ্ক আছে যেগুলো একটু সাইকোলজিক্যাল টাইপের। তো শুরু করছি ক্লাস, স্কিপ করবে না, দেখতে থাকবে। এই টাইপের অঙ্ক যদি আসে পরীক্ষায় যেন তাড়াতাড়ি করতে পারো বা একটা ধারণা তৈরি থাকবে, তাই না? সেই ধারণা থাকলে অবশ্যই পরীক্ষার হলে যদি এই টাইপের প্রশ্ন আসে তাহলে করতে পারবে। তো শুরু করছি। প্রথম অঙ্কটা দেখো, 64 নম্বর। এই টাইপের অঙ্ক কিন্তু রাজ্য সরকারের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ বা রাজ্য সরকার যে কোনো চাকরিতে এই যে একটা টাইপ, এই টাইপের অঙ্ক কিন্তু আসে। বলেছে একজন অসাধু দোকানদার তার পণ্য ক্রয় মূল্যে বিক্রয় করার ভান করেন, কিন্তু একটি নকল ওজন ব্যবহার করেন যার উপরে 984 গ্রাম লেখা আছে। ধরে নাও এটা একটা বাটকারা, চার কোনায় বানালাম, 984 গ্রাম লেখা আছে, কিন্তু যার ওজন আসলে অনেক কম, যার ওজন আসলে অনেক কম, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু না, এটা লেখা আছে এটা, কিন্তু আসলে কিন্তু কম। সেই নকল ওজন ব্যবহার করে দোকানদার 23% লাভ করেন। ব্যবহৃত ওজনের প্রকৃত পরিমাণ নির্ণয় করুন। তাহলে অ্যাকচুয়ালি এটা কত গ্রামের? এটা তো লেখা আছে 984 গ্রাম, কিন্তু এতে কিন্তু লাভ করছে কত বিক্রি করে? 23% লাভ করছে। তো ধরে নিলাম যে 100% ছিল তার প্রকৃত, 100 গ্রাম ছিল তার প্রকৃত, 23% লাভ করলে অর্থাৎ 23% লাভ করেছে, প্রকৃত মূল্য দাম ছিল 100%, তাই না? তাহলে 123, আর দিয়েছে কত গ্রামের ওজন? 984। এইটুকু অঙ্ক বুঝতে পারলে অঙ্ক অল্পতেই হয়ে যায়। কত দিয়ে কাটবে? 8 দিয়ে, 800 গ্রাম। অ্যাকচুয়ালি এর ওজন ছিল 800 গ্রাম, লেখা ছিল 984 গ্রাম, কিন্তু প্রকৃত ওজন ছিল 800 গ্রাম। নেক্সট 81 82, 81 নম্বর অঙ্কটা দেখো, অনেকে না বুঝতে পারলে অঙ্কটা উত্তর আসবে না, বুঝতে হবে। বলেছে যখন ঘড়িতে সময় 9:50 বাজে তখন কাঁটা দুটির মধ্যে উৎপন্ন হওয়া বৃহত্তর কোণের মান কত? এই যে বৃহত্তর কোণের মান, তো অঙ্কটা করতে হবে কিভাবে? এই টাইপের অঙ্ক একটা থাকে কি দুটো মিনিট আর ঘন্টার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এই একটা অঙ্ক থাকে। আর এটা কিন্তু সেটা না, এটা বলেছে বৃহত্তর কোণের মান কত। তাহলে আমার কাজ হচ্ছে 60 H minus 11 M by 2, H মানে ঘন্টা, এম মানে মিনিট, তাহলে কত ঘন্টা? 9 ঘন্টা। কত মিনিট? 50 মিনিট বাই 2, প্লাস মাইনাসে থাকলে অসুবিধা নেই, 6 নং 54 মাইনাস 5 11 55, 550 আর এদিকে 540 বিয়োগ করলে কত পাবো? বিয়োগ করলে 10/2, অর্থাৎ 5 ডিগ্রি। এই 5 ডিগ্রিটা কি বেরোলো? 5 ডিগ্রিটা বেরোলো হচ্ছে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ, সেই 5 ডিগ্রি বেরোলো, ঠিক আছে, 5 ডিগ্রি বেরোলো। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা না, উত্তর হচ্ছে বৃহত্তর কোণের মান কত, তাহলে আমাদের 360 ডিগ্রি থেকে এই 5 ডিগ্রি বিয়োগ করতে হবে, 355 ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। বৃহত্তর কোণের মান 360 ডিগ্রি, টোটাল ঘড়িটা যত ডিগ্রি 360 ডিগ্রি মাইনাস এই যে 5 ডিগ্রি যেটা বেরোবে উত্তর বিয়োগ করে সেটাই হবে উত্তর, 355 ডিগ্রি। ক্লিয়ার? এবার নেক্সট অঙ্ক বলেছে রামু সাধারণত তার আয়ের 72% খরচ করেন, 82, 100% আয় হলে 72% খরচ করেন, তাহলে 28% তার সঞ্চয়, খরচ সঞ্চয় 28% তার সঞ্চয়, তার আয় 12% বৃদ্ধি পেয়েছে। তো ধরে নিল আগে 100% আয় ছিল, 72% খরচা করে 28% সঞ্চয়, 12% বৃদ্ধি হয়েছে তার আয়, তার মানে 100 থেকে 112 হয়ে গেছে এবার তার আয়, এটা নতুন আয়। পাশাপাশি তার খরচ 5% বৃদ্ধি পেয়েছে, খরচ আগে ছিল কত 72, 5% যদি বৃদ্ধি পায় তাহলে কত বৃদ্ধি পাচ্ছে 75.60 পয়সা, 75.60 টাকা এবার হয়ে গেছে তার নতুন খরচ। আয় ছিল কত 112 টাকা, তাহলে 75 টাকা যদি বিয়োগ 75.60 যদি বিয়োগ করি তাহলে কত থাকবে 35 দশমিক 36.40। এটা হচ্ছে তার এবার সঞ্চয়। খরচ কত দাঁড়িয়েছে পরে 5% বাড়ানোর ক্ষেত্রে 75.60, আয় ছিল কত 112, তাহলে এখন সঞ্চয় কত 36.4, আগে সঞ্চয় কত ছিল 28%, এবার তার মান দিয়ে দিয়েছে, বলেছে যে যদি প্রথমে রামুর সঞ্চয়ের পরিমাণ রেশ ওয়াই, অর্থাৎ প্রথমে যে সঞ্চয় ছিল কত 28%, সেটাকে ওয়াই ধরেছে, তাহলে ওয়াই সমান সমান কত 28, ওয়াই সমান সমান 28। আর বৃদ্ধির পর তার সঞ্চয়ের পরিমাণ এক্স ধরেছে, অর্থাৎ এক্স সমান সমান কত 36.4। তাহলে X minus Y by Y into 100 এর মান কত, মান পুট করে দিতে হবে 36.4 মাইনাস 28 বাই হচ্ছে 28। উপরে বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে হবে 4, 8.4 বাই 28 ইন্টু 100, দশমিক তুলে নিলে আর একটা শূন্য কেটে দিলাম, তাই না? 7 12 84, 4 7 28, 6 দুগুণে 12, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, কত পার্সেন্ট? 30%, 30% উত্তর। 39, এই টাইপের অঙ্ক থাকবে রাজ্য সরকারের চাকরিতে, বিশেষ করে এই টাইপের অঙ্ক দেয়। বলেছে একটি বাঁদর একটি খুঁটিতে 6 মিটার ওঠে, এই একটা খুঁটি 6 মিটার ওঠে, এক মিনিটে 6 মিটার উঠছে, পরের মিনিটেই 3 মিটার পিছলে যায়, অর্থাৎ প্রথম মিনিটে 6 মিটার উঠে যাচ্ছে, আরেক মিনিটে যখনই লাফাতে যায় সে 3 মিটার নিচে নেমে যায়, 6 থেকে 3 মিটার নিচে নেমে যায়। তাহলে অ্যাকচুয়ালি সে উঠলো কতটুকু? 3 মিটার উঠলো কয় মিনিটে? 2 মিনিটে। 2 মিনিটে 3 মিটারই উঠতে পারলো সে। ক্লিয়ার এইটুকু? তাহলে 2 মিনিটে 3 মিটার, তাহলে 1 মিনিটে কত? আমার এবার একটু আইডিয়া করে নিতে হবে। তাহলে 36 মিনিট যদি আমি ধরি তাহলে সে কতটুকু উঠছে? 36 মিনিট, 18 দুগুণে 36, 54 মিটার উঠছে। 36 মিনিটে 54 মিটার উঠছে। এইটুকু আমাকে আন্দাজে ধরে নিতে হবে যে শেষের 36 মিনিটে 54 মিটার উঠছে, আর বাকি থাকছে কত? 6 মিটার আর, তাই না? টোটালটা কত? 60 মিটার লম্বা। তাহলে খুঁটিটির উপরে পৌঁছাতে বাঁদরটির কত সময় লাগবে? টোটাল 60 মিটার লম্বা, তাহলে আর বাকি থাকলো 6 মিটার। পরের মিনিটে সে লাফিয়ে উঠে যাবে 6 মিটার, কারণ দ্বিতীয় মিনিটে সে পিছলে যাচ্ছে 3 মিটার। দ্বিতীয় মিনিট তো তার আর নেই, একবারে 1 মিনিটই থাকছে 6 মিটার ওঠার জন্য। দ্বিতীয় মিটারে যদি বেশি থাকতো তাহলে আরেকবার লাফাতে হতো, কিন্তু বেশি তো নেই, জাস্ট 6 মিটারই আছে, তাহলে আরেক মিনিট লাগবে, সমান সমান 37 মিনিট। 37 মিনিট লাগবে পুরোটা উঠতে।
এবার 53 বলেছে আশিস সকাল 7টা বাজতে 12 মিনিট আগে বাড়ি থেকে বেরিয়ে 22 মিনিট হেঁটে স্টেশনে পৌঁছাতে জানতে পারলো 10 মিনিট আগে ট্রেন চলে গেছে। সকাল 7টা 12 মিনিট আগে, 7টা বাজতে 12 মিনিট আগে, 7টা বাজতে 12 মিনিট আগে, অর্থাৎ সে 6টা 48 মিনিটে বাড়ি থেকে বেরিয়েছে। ক্লিয়ার? আর 22 মিনিট হেঁটে স্টেশনে পৌঁছাতে জানতে পারলো, আরো 22 মিনিট সে হাঁটলো। 6টা 48 মিনিটে বাড়ি থেকে বেরিয়েছে, বলেছে 7টা বাজতে 12 মিনিট আগে, তাহলে 6টা 48-এ বেরিয়েছে এবং 22 মিনিট হেঁটেছে। এখান থেকে 10 মিনিট এদিকে নিয়ে আসো, তাহলে কটা বাজবে? 7, এখানে 6, তাই না? এখান থেকে যদি আমি 1 ঘন্টা নিয়ে আসি তাহলে 7টা 10, 60 মিনিট এদিকে আনলে 7টা বাজবে, 10 মিনিট থাকবে এই পাশে, তাই না? ক্লিয়ার? তাহলে 7টা 10-এ সে পৌঁছলো, তো জানতে পারলো 10 মিনিট আগে ট্রেন চলে গেছে, তাহলে 7টা 10-এ পৌঁছেছে আর পৌঁছানোর পর জানতে পারলো 10 মিনিট আগেই ট্রেন চলে গেছে, তাহলে ট্রেন ছেড়েছিল কটায়? 7টার সময়, তাই না? 7টার সময় ট্রেন ছেড়েছিল। উত্তর 7 AM। 74 ওই টাইপেরই অঙ্ক। বলেছে রবিবার পাড়ার ক্লাবে দুর্গাপূজার মিটিং হয়েছিল, সভাপতি এসেছিলেন সকাল 10টা 15 মিনিটের ঠিক 10 মিনিট আগে। 10টা 15 মিনিটের ঠিক 10 মিনিট আগে কে এসেছিল? সভাপতি। 10টা 15 মিনিটের ঠিক 10 মিনিট আগে, অর্থাৎ তাহলে সে 10টা বেজে 5 মিনিটে এসেছিল। কে? সভাপতি। সভাপতি 10টা 5-এ এসেছিল। তিনি সেক্রেটারির 15 মিনিট আগে এসেছিলেন। সেক্রেটারির 10টা 15 মিনিটের ঠিক 10 মিনিট আগে 10টা 5-এ এসেছিলেন কে? সভাপতি। তিনি সেক্রেটারির 15 মিনিট আগে এসেছিলেন। তাহলে সেক্রেটারির কত মিনিট লেগেছিল? 15 মিনিট আগে। তাহলে সেক্রেটারি 10টা 20-তে এসেছিল। সেক্রেটারি 10টা 20-তে এসেছিল, 15 মিনিট আগে এসেছিল বলেছে, তাহলে 10টা 20-তে এসেছিল। কিন্তু সেক্রেটারি এসেছিলেন সভা শুরুর 7 মিনিট দেরিতে। তো 10টা 20-তে সেক্রেটারি এসেছিল সভা শুরুর 7 মিনিট দেরিতে, তাহলে সভা শুরু হয়ে গেছিল 10টা 13-তেই, 13তেই সভা শুরু হয়ে গেছিল 10টা 13-তে। তাহলে সভা শুরুর সঠিক সময় ছিল 10টা 13 AM, এটাই উত্তর। 8 নম্বর আবার একটা অঙ্ক এসছে।
বলেছে একজন ব্যক্তি প্রতি কেজি 27 টাকার দরে আলু বিক্রি করেন, 27 টাকার দরে বিক্রি করেন পার কেজি, তাই না? প্রতি কেজি, এক কেজির দাম 27 টাকা, এক কেজির দাম 27 টাকা বিক্রি করেন, যা তিনি প্রতি কেজি 25 টাকায় কিনেছিলেন। এটা হচ্ছে বিক্রি আর এটা হচ্ছে কেনা। কত টাকায় কিনেছিল? 25 টাকা পার কেজি, এক কেজির দাম 25 টাকা, এক কেজির দাম 27 টাকা, বিক্রি করে কিনেছিল 25 টাকা। তিনি একটি ত্রুটিপূর্ণ ওজন ব্যবহার করেন এবং প্রতিবার এক কেজির পরিবর্তে 800 গ্রাম ওজন দেন। এবার এক কেজির পরিবর্তে অর্থাৎ 1000 গ্রামের জায়গায় সে লোকটা কি করে, প্রত্যেকবার 800 গ্রামই দেয়, 800 গ্রামই দেয়। তার প্রকৃত লাভের শতাংশ কত? ভালো করে খেয়াল করবে। 25 টাকায় কেনে 27 টাকায় বিক্রি করে, কিন্তু প্রত্যেকবার 1000 গ্রামের জায়গায় সে 800 গ্রামই দিচ্ছে। তাহলে 800 গ্রামের দাম কত, এইটুকু আগে বের করতে হবে। যদি 1000 গ্রামের দাম যদি 25 টাকা হয় কিনেছিল, তাহলে 800 গ্রামের দাম কত? 800 গ্রাম দিয়ে বলছে 1000 গ্রামই দিয়ে দিয়েছি আমি, 800 গ্রামের দাম কত বেরিয়ে যাবে 20 টাকা। 800 গ্রামের দাম 20 টাকা, বিক্রি করছে 27 টাকায়, আবার বলছে এক কেজি দিচ্ছি, কিন্তু দিচ্ছে না, 800 গ্রাম দিচ্ছে। ক্লিয়ার? তাহলে 20 টাকায় 7 টাকা লাভ, 20 টাকায় 7 টাকা লাভ, 35% সে লাভ করছে। এই টাইপের অঙ্ক রাজ্য সরকারের চাকরিতে দিয়ে থাকে, একটা এক আধটা আসবে। তো কিছু ইম্পর্টেন্ট অঙ্কগুলো করালাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।